২০২৬ সালের ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল ICC এর দেওয়া চূড়ান্ত সময়সীমা ২১ জানুয়ারি এসেছে। তারপরও বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB এর কোনো দাবি মেনে নেওয়া হয়নি। এর ফলে সম্ভবত বাংলাদেশ দল ২০২৬ ICC T20 বিশ্বকাপ খেলতে পারবে না, যদি তারা ভারতের ভেন্যুতে গিয়ে অংশগ্রহণের সিদ্ধান্ত না নেয়। এমনই সিদ্ধান্ত এখন বাস্তবে উঠে এসেছে। বিশ্বকাপ ২০২৬ টি-20 টুর্নামেন্টটি ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে আয়োজনে হওয়ার কথা থাকলেও বাংলাদেশ নিজেদের অবস্থান থেকে সরে আসেনি। BCB কর্তৃপক্ষ জানিয়েছেন, তারা ভারতে খেলতে রাজি নয়। মূলত নিরাপত্তা ও অন্যান্য ইস্যুতে উদ্বেগ প্রকাশ করে তারা দাবি করেছে তাদের ম্যাচগুলো শুধু শ্রীলঙ্কায় আয়োজন করা হোক। কিন্তু ICC সেই দাবিটি স্বীকার করেনি এবং গ্রুপ বদল, ভেন্যু বদল বা স্কটল্যান্ডের মতো দলের বদল করার অনুরোধগুলোও প্রত্যাখ্যান করেছে। ICC র সরকারি নিরাপত্তা মূল্যায়ন প্রক্রিয়া জানিয়েছে, বাংলাদেশ দলের নির্ধারিত ভারতভিত্তিক ম্যাচগুলোতে নিরাপত্তা ঝুঁকি কম থেকে মাঝারি পর্যায়ে রয়েছে এবং তা দক্ষ নিরাপত্তা ব্যবস্থা দিয়ে সমন্বয় করা সম্ভব, তাই কোনো বড় বিপদ নেই বলে বলা হয়েছে। বিসিবির দাবি সত্ত্বেও এই নিরাপত্তা রিপোর্ট ICC র অবস্থানকে সমর্থন করেছে। ICC তাকে শেষ সিদ্ধান্ত নেওয়ার জন্য ২১ জানুয়ারি পর্যন্ত সময় দিয়েছে। বলেছে, যদি বাংলাদেশ এই সময় মধ্যে ভারতে গিয়ে খেলতে সম্মত না হয়, তাহলে তারা বদলি দল ঘোষণা করবে। বিশ্বকাপের সূচির নিয়ম অনুযায়ী স্কটল্যান্ড বা অন্য কোনো উপযুক্ত দলকে নেওয়া হতে পারে। এ ব্যাপারে BCB ও সরকারের তরফে সরাসরি কোনো সমাধান আসেনি। BCB সরকার অনড় অবস্থায় থেকে নিজেদের নিরাপত্তা উদ্বেগ পুনরায় জোরালো করেছে এবং আন্তর্জাতিক পর্যায়ে তাদের পয়েন্ট দেখিয়ে আসছে যে তারা ভারতে অংশগ্রহণ করবে না। পাকিস্তানও একই ইস্যুতে তাদের নিজেদের অংশগ্রহণ পুনর্বিবেচনা করা পর্যন্ত ভাবছে। এই অবস্থান এখন ক্রীড়া রাজনীতি ও আন্তর্জাতিক সম্পর্কের জটিলতা তৈরি করেছে। বিশ্বকাপ শুরুর তারিখ ৭ ফেব্রুয়ারি, কিন্তু যতদিন না ২১ জানুয়ারি পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত না আসে, বাংলাদেশ সম্পর্কিত এই ইস্যুটি অচলাবস্থা থেকে বেরোয়নি। ক্রিকেট ভক্ত, রাজনীতি বিশ্লেষক ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সবাই এখন অপেক্ষায় যে শেষ পর্যন্ত বাংলাদেশ বিশ্বকাপে খেলবে না বাবে কিনা, এবং এই সিদ্ধান্তটি আন্তর্জাতিক ক্রিকেট তথা দেশের ক্রীড়া মানের জন্য বড় প্রভাব ফেলবে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।